নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে বন্ধুরা তোমাদের সাথে আমি গাজরের হালুয়াটা কীরকমভাবে বানাই এটাই তোমাদের পুরো রেসিপিটা শেয়ার করব। তো দেখো এখানে পাঁচশোর মতন পাঁচশো গ্রামের মতন গাজর নিয়ে নিয়েছি, ফ্রেশ গাজর। তো এগুলো পুরো ছিলে নিয়েছি, ছিলে নিয়ে এগুলো কুড়ে নেবো। কুড়ুনিটা দিয়ে আমি পুরোটা কুড়ে নিচ্ছি। তো এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে, চিনি আছে, গুঁড়া দুধ আছে, কাজু কিশমিশ আছে, ঘি আছে, সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস আছে। এগুলো দিয়ে আমি গাজরের হালুয়াটা বানিয়ে দেখাচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব সহজে বানাতে পারবে। ফার্স্টে দেখো আমি গাজরগুলোকে কুড়ে নিচ্ছি। পাঁচশো গ্রামের মতন গাজর নিয়েছি এখানে। তো সেই রকমভাবেই গাজরটা আমি প্রত্যেকটা গাজর কুড়ে একদম রেডি করে নেব। এটা গাইস তোমরা শীতকালেও বানিয়ে স্টোর করে রাখতে পারো বাড়িতে খেতে খাওয়ার জন্য, রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে দারুণ লাগবে টেস্ট। আর যে কোনো সিজনেই তোমরা বানাতে পারো, গাজর নিয়ে বাড়িতে এসে এরকমভাবে কুড়ে গাজরের হালুয়া বানিয়ে নিতে পারবে। তো খুব সুন্দর হয়ে যাবে, অথচ খুব টেস্টি হবে। দেখো এখানে গাজরগুলো পুরো কুড়ে নিয়েছি, খুব সুন্দর। এবারে দেখো এবারে পুরো প্রসেসটা চালু শুরু করছি, তোমরা দেখো। ফার্স্ট দেখো ফ্রাইং প্যানে ঘি নিয়ে নিলাম, এক টেবিল চামচের মতন ঘি নিয়ে নিলাম। দিয়ে এবারে গাজরগুলো দিয়ে দিলাম, কুটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এগুলো অল্প ভেজে নিতে হবে। এগুলো ফ্রাই করে নেওয়ার পর আমরা পরপর দেখো তোমরা কীরকমভাবে করি। ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নিতে হবে। অল্প স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, নেড়ে নেড়ে এটা ভেজে নিতে হবে। এবার দেখো এক কাপের মতন, বড় কাপের এক কাপের মতন আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো তোমরা এটা বেশি মিষ্টি খেতে চাইলে আরও হাফ কাপের মতন চিনি অ্যাড করতে পারো। তো আমি এখানে এক কাপই, বড় কাপের এক কাপই চিনি দিলাম। এবারে নেড়ে নেড়ে চিনি আর গাজরে একসাথে মিক্স করে নিতে হবে, ভালো মতন করে নেড়ে নিতে হবে। খুব সহজ পদ্ধতি গাইস, তোমরা বাড়িতে সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে, অল্প টাইমের মধ্যে হয়েও যাবে আর খুব খেতে টেস্টি হয়, হেলদি এবং টেস্টি, ঠিক আছে, খুবই সুন্দর হয়। দেখো এটা একটু অল্প মেল্ট খাওয়ার জন্য এটা ঢাকা দিয়ে দিলাম, চিনিগুলো যাতে গলে যায়, মেল্ট খেয়ে যায় গাজরের সাথে, সেজন্য ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখো ঢাকা খুলে দেখো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, চিনিটাও গলে গেছে, গাজরের সাথে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে।
এবার উপর থেকে দেখো গুঁড়া দুধ, আমুলের গুঁড়া দুধ আমি দিয়ে দিচ্ছি। এটা খেতে খুব সুন্দর টেস্ট হবে, সেজন্য গুঁড়া দুধ আমি গুলে দিচ্ছি না, আমি উপর থেকে এমনি গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। তোমরা চাইলে গরম জলে গুলেও অ্যাড করতে পারো। খুব সুন্দরভাবে দেখো এটার মধ্যে গুঁড়া দুধটা অ্যাড করতে পুরো মিশে গেছে। রেডি আমার গাজরের হালুয়া। এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর দেখো গাইস, পুরো আঠো আঠো ভাব একটা এসে গেছে। ঠিক আছে, এবারে উপর থেকে আমি একটু এলাচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবারে দেখো গাইস আমি কিশমিশ অ্যাড করছি। এবারে দেখো গাইস কাজু অ্যাড করছি। খুব সুন্দরভাবে দেখো ডেকোরেশন করে নিয়েছি। তো কীরকম লাগলো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। ঠিক আছে, তো তোমরা বাড়িতে আরামসে এগুলো এটা বানিয়ে নিতে পারবে, রেসিপি রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।